নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। জানালাগুলো ভীষণ নোংরা হয়েছিল আর অনেক দিন থেকেই ভাবছিলাম যে একদিন পরিষ্কার করব। তবে এইসব কাজগুলো করতে গেলে ঘরও এর সাথে সাথে ময়লা হয়, তো সেই জন্যই হাতে সেরকম একটু সময় বেশি করে নিয়েই এইসব কাজগুলোতে হাত দিতে হয়। তা না হলে ওই আজকে ইচ্ছে গেল করে ফেললাম, এরকম করলে তো হবে না। আর সেই সাথে বিছানার চাদরটা হচ্ছে আমাকে চেঞ্জ করে দিতে হবে, কেননা তার উপরেও তো অনেক কিছু ধুলো ময়লা উড়ে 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 পড়বে। তো সেই জন্যে ভাবলাম যে কিছুদিন ওয়েট করে যাই, বিছানার চাদরটা যখন চেঞ্জ করব তখন একবারে না হয় এগুলো পরিষ্কার করে দেব। যখন যখন বিছানার চাদর বদলাই তখন তখন যদি একটু করে ঝেড়ে দেওয়া যায় তাহলে কিন্তু সেটা কাজটা অনেকটা সোজা হয় এবং সুবিধেও হয় আর ময়লাও কম পড়ে। কিন্তু সত্যি বলতে সেটা হয়ে ওঠে না, আমরা অনেক কিছু করতে তো চাই, তবে সময়ের অভাবে সেই জিনিসটা যেন হয়ে ওঠে না। এই কাজগুলো করাও তো অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার থাকে, তাই না? তো তাই জন্যে আর হয় না। তো সেই জন্য কি হয়, একটা সময়ে একটু সময় বের করে নিতে হয়। যেদিন দেখি যে কাজ কম আছে তো সেদিনকেই এই সবগুলো করতে বসি। আর এদিকে জানালাটায় নেট লাগানো রয়েছে বলে এখানে ঝুলটা প্রচণ্ড পরিমাণে পড়ে, আর নেটগুলোতে যে ঝুলটা পড়ে সেটা খুব একটা ভালো করে পরিষ্কার করা যায় না। তো এর ফলে কি হয়, যখনই জোরে হাওয়া দেয় তখন এই ঝুলগুলো জানলা যদি খোলা থাকে উড়ে উড়ে এসে সমস্ত বিছানায় পড়ে, সেই সাথে বিছানাটাও ময়লা হয়ে যায়। বেডশিটটাও আমি অনেক দিন হয়েছে পেতেছি, যদিও প্রত্যেক সপ্তাহে আমি বেডশিট সবসময় বদলে দিই, আর সেই জন্যই আজকে বদলাবো, তাই ভাবলাম যে এই কাজটা একটু সময় বের করে করিয়ে নিই। আর আজকে আমার একটু কাজের চাপটাও কম ছিল, কাচা ধোয়াও রয়েছে তবে সেই সাথে, তবে রান্নাবান্না সেরকম একটা ঝামেলা নেই। তো তাই জন্যই ভাবলাম যে রান্নার দিকটা একটুখানি কম করে নেব আর তারপরে এই সব কাজগুলো সেরে ফেলবো। আগে তো সবসময় আমি দুটো চাদর পেতে রাখতাম, তবে দুটো চাদর পেতে রাখার পর আমি যেটা বুঝলাম চাদর ভীষণ তাড়াতাড়ি গুটিয়ে যায় আর বিছানাটা একদম টান টান থাকে না, যেটা দেখতে তেমন একটা ভালো লাগে না। তো তারপর থেকে আমি ওই চাদরটাকে তুলে দিয়েছি এবং তারপরে আমি বিছানার চাদর পাতি, তবে এর ফলে কিন্তু বিছানাটা বেশ টান টান থাকে আর খুব সহজে চাদরটা গুটিয়ে যায় না। তবে বিছানা যত নরম হবে চাদর কিন্তু খুব তাড়াতাড়ি গুটিয়ে যাবে। চাদর পাতার পরে একবার বিছানাতে উঠলেই চাদরটা সঙ্গে সঙ্গে গুটিয়ে যায়, তো সেটা দেখতে খারাপ লাগে, তাই না? তাই জন্যই আমি ওই চাদরটা তুলে দিয়েছি আর এখন নর্মালি একটা চাদর পেতে দিলাম। আর গদিটার ওপরে দুটো কাঁথা পাতা রয়েছে, তা না হলে তো পুরো গদি সমেত চাদর সমস্ত কিছু নিচের দিকে নেমে চলে আসে। তো সেই জন্যই সিঙ্গেল একটা চাদর পাতা থাকলে ওটা অসুবিধেও হয়, শুতেও ভালো লাগে না। তো ওই কারণেই আমি দুটো কাঁথা পেতে নিয়েছি যাতে শোবার জন্য একটুখানি কমফোর্টেবল হয়।
এখন যেহেতু সারাটা সপ্তাহ আমি নিচে ঘরটাতেই ঘুমাই, তাই জন্য উপর থেকে পাশ বালিশটা নিয়ে চলে এসেছি। পাশ বালিশ ছাড়া আমার ঘুমোতে একটু অসুবিধেই হয়। অনেকে কিন্তু দেখেছিলেন আগে আমি যখন উপরে ঘুমোতাম আমার চারিদিকে বালিশ থাকতো। তো এখন এই নিচে শুয়ে শুয়ে আমার সোনার যখন মর্নিং স্কুল চলছিল তখন নিচেই শুতাম, তো শুয়ে শুয়ে একটা অভ্যেস হয়ে গেছে, এখন আর উপরে যেতে ভালো লাগে না। আমি যেহেতু একা ঘুমোই আমি এখানেই শুয়ে পড়ি। তো যেহেতু ঠাকুর আছে, আমার হাজব্যান্ড যখন থাকে তখন আমরা এই ঘরটায় ঘুমোই না, আমরা তখন উপরে চলে যাই ওই দুটো দিন। পুরী থেকে এই সিঁদুরদানিটা কিনেছিলাম এবং আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম, তো তারপর থেকে আর এটা ব্যবহার করা হয়নি। অনেকদিন ধরে ভাবছিলাম যে যেটুকুনি সিঁদুর আছে সেটা যখন বাড়ন্ত হয়ে যাবে তখন আবার একটা নতুন কিনবো এবং তারপরেই এটা ব্যবহার করব। তো কালকে আমি কিনে নিয়ে এসেছি, তাই ভাবলাম যে আজকে এটা ব্যবহার করি। তো কিনে এনেছি, যদি না ব্যবহার করি তাহলে আর কি হলো, তাই না? প্রতিদিনের মোটামুটি ব্যস্ততার মাঝে একটু করে চেষ্টা করি আপনাদের সাথে আসার একটা ভিডিও নিয়ে। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কাঁচা ধোয়াটা প্রথমে ভেবেছিলাম যে কমই আছে, তারপরে যখন আমি ভেজানোর সময় জামা কাপড়গুলোকে এক জায়গায় করলাম তো দেখলাম যে অনেক কাঁচা ধোয়া হয়ে গেছে, আর সেই জন্যে স্নানেও আমার বেশ খানিকটা দেরি হয়েছে। তো যাই হোক, এখন বর্ষাকাল, জামা কাপড় যত জমিয়ে রাখবো তত ধীরে ধীরে জমতেই থাকবে, কেননা কাচাকাচিটা তো আমার প্রচুর পরিমাণে থাকে। আর সেই সাথে এখন আবার আমার হাজবেন্ড বাড়িতে রয়েছে, তো তারও এক্সট্রা জামা কাপড় কাচতে হচ্ছে। তো সেই জন্য আর জামা কাপড়টা আমি জমিয়ে রাখছি না, কারণ জমিয়ে রাখলে সেই বেশি হয়ে যাবে আর তারপরে সব তো আমাকেই করতে হবে। তার উপরে এখন বর্ষাকাল, কখন বৃষ্টি নামবে, শুকোবে কি শুকোবে না। তবে আজকে আকাশের অবস্থাটা বেশ ভালোই রয়েছে। রাত্রের দিকে বৃষ্টি হয়েছিল এবং সকাল 8টা 8:30 পর্যন্ত বৃষ্টি চলেছে। তারপর থেকে বেশ সুন্দর একটু রোদ বেরিয়ে গেছে, তো জামা কাপড়গুলো আশা করছি শুকিয়েই যাবে, কেননা বর্ষাকাল তো ভরসা নেই, কখন যে বৃষ্টি হবে তার তো ঠিক ঠিকানা নেই। বিছানা চাদরগুলো যেখানটা মিললাম সেখান থেকে কিন্তু আমি দাঁড়িয়ে ভিডিওটা করছি। এখানে আমার শাশুড়ি মা একটা কুমড়ো গাছ লাগিয়েছে এবং গাছটা খুব সুন্দর উঠেছে। আর ডগগুলো প্রচণ্ড মোটা মোটা, দেখে আমার এত ইচ্ছে হলো, তো আজকে বলেছিলাম মাকে যে একটু কুমড়ো শাক আমাকে দিও, আজকে রান্না হবে। তো সেটাই আজকে গাছের কুমড়ো শাকটাই আজকে রান্না হচ্ছে। আর একটু মাছের মাথা দিলেও এতে বেশ ভালো লাগে, শাক চচ্চড়ি বা মুগ ডাল এইসব জিনিস আমার মাছের মাথা বেশ ভালো লাগে। তার উপরে আবার বাঁধাকপি, এইগুলো আমার বেশ খেতে ভালো লাগে। তো সেই জন্যে আমি ভাবলাম যে আজকে একটুখানি কুমড়ো শাকের চচ্চড়ি করা যাক। আর মাছের মাথাটা পাশের কড়াইতে ভেজে এতে দিয়ে দিলাম। রান্নাটা একটুখানি তাড়াতাড়ি করার জন্য, সময় বাঁচানোর জন্য অনেক কিছুই করতে হয়। তো আমি বেশিরভাগ সময় দুদিকেই রান্না বসিয়ে থাকি। আর এই তো ফোড়নটাও দিয়ে দিলাম, একটু পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা দিয়েছে।
এই কড়াইটার মধ্যেই ভেজে তুলে দিলাম, তাহলে তেলটাও সেভাবে আর উড়বে না। কেননা গরম তেলের মধ্যে যখন আমরা কোনো কিছু ফোড়ন দিই, হঠাৎ করে তেলটা ভীষণ ওড়ে, খুব জোরে আওয়াজও হয়। তো যাই হোক, এখানে আমার চচ্চড়িটা অলমোস্ট হয়েই এসেছে, একদম শুকনো শুকনো হয়েছে। আমার শ্বশুরের মতন আগে আমি তুলে রেখে দিচ্ছি, কেননা উনি চিনিটা পছন্দ করেন না কোনো খাবারে। আর আমাদের আবার এই শাক চচ্চড়ি জিনিসটাতে একটু চিনি না হলে ভালো লাগে না। তো আমরা বাকি সবাই যারা যারা আছে তারা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি, সেই জন্য আমরা আমাদের মতন একটুখানি চিনি দিয়ে দিলাম। সব রকম সবজি দিয়ে একটা ঝোল রান্না করেছিলাম, সেটা পাশের কড়াইতেই করেছি, আর আপনাদের সাথে শেয়ার করলাম না। আর একটুখানি যখন দুপুরবেলা খেতে বসবো তখন একটু মাছের ডিম রেখেছি, সেটাই একটু পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা আর সামান্য বেসন দিয়ে একটু বড়া ভেজে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। আজকে আর মাছ রান্না করব না। আগের দিনে লুচি ভাজা হয়েছিল এবং সেটা তেলটা আমি বাটিতে তুলে রেখে দিয়েছিলাম। তো রান্নার কাছে যেহেতু ছিল, একটু আধটু জলও পড়েছে, তো ওই তেলটা যখনই আমি গরম তাওয়ার বা কড়াইতে দিচ্ছি তখনই কিন্তু প্রচণ্ড পরিমাণে ছিটকাচ্ছে, একটু ভয় ভয় দিতে হচ্ছে। তার উপরে এই ধরনের এই মাছের ডিমের বড়া যখনই ভাজা হয় তখনই প্রচণ্ড পরিমাণে ছেটে। তো অনেকে বলেন যে একটু বেসন দিয়ে দিলে ছেটে না, তো বেসনটা যদি একটু বেশি করে দেওয়া হয় তবেই ছেটে না, আর অতিরিক্ত বেসন হয়ে গেলে তখন আবার খেতে ভালো লাগে না। তো সেই জন্য একদম অল্প একটু সামান্য এক চামচ মতনই বেসন আমি দিয়েছি, বেশি দিইনি। আর এই তো ডিমের বড়াগুলো সমস্ত ভাজা হয়ে গেছে, আর খাওয়ার জন্য সবাই তৈরি হয়ে গেছে। এরপরে আমরাও খেতে বসে পড়বো। ওদিকে আমার শাশুড়ি মা, শ্বশুর এবং আমার ছেলে ওরা নিচে বসেছে, আর হাজব্যান্ড যেহেতু নিচে বসতে পারবে না, তো সেই জন্য আমরা দুজন এখানে উপরে বসেছি। এখানে অনেকেরই মনে হতে পারে যে সবাই মিলে কেন টেবিলে খায় না। তো আমাদের চেয়ার প্রথমত চারটেই রয়েছে। এখন যেহেতু মেশিনের কাজগুলো করি সেই জন্য সব কিছু মেশিনের যে সুতো আরও অনেক কিছু যেমন জিনিস থাকে সেগুলো আপাতত চেয়ারের মধ্যেই আমি রেখেছিলাম। আর আমার ছেলে আমার শ্বশুরের সাথেই খেতে পছন্দ করে এবং আমার শ্বশুর মশাই শাশুড়ি মা ওনারা মেঝেতে খেতেই বেশি পছন্দ করেন, তো সেই জন্য ওনারা মেঝেতেই খান। তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছি, আর তারপর বিকেলবেলা অনেকদিন ধরেই ইচ্ছে ছিল মা লক্ষ্মীর চুলটা একটু বদলাবো। প্রায় 2 বছর হতে চললো মা লক্ষ্মীর চুলটা ওইরকমভাবেই রয়েছে, 2 বছরের বেশি হয়ে গেছে, 3 বছর হতে চললো সত্যি বলতে। তো আমি বাজার থেকে এরকম একটা চুল কিনে নিয়ে এসেছি, ফলস চুল, এটা 40 টাকা দাম নিয়েছে। তাই ভাবলাম যে এটা দিয়েই আমি করব। আর সবার প্রথমে এর যে 3টে ভাগ ছিল সেটা আমি একটা একটা করে নিয়ে এইভাবে একটুখানি চিরুনি দিয়ে খুব ভালো করে জটটা ছাড়িয়ে নিচ্ছি। লক্ষ্মী ঠাকুরের আমার অনেক কিছুই কিনতে হবে এখনও। গয়নাগুলো যেগুলো আমি ব্যবহার করছি সেগুলো, মানে মা লক্ষ্মীকে আমি যেগুলো পরাচ্ছি সেগুলো কিন্তু একটু রং চটে গেছে এবং যেহেতু অনেক দিন ধরে পরছেন উনি, তো একটু খারাপও হয়ে গেছে। তাই জন্য ভাবছি যে এরপর যখন সময় পাবো মার্কেটে গিয়ে কয়েকটা নেকলেসও কিনে আনবো। এত ছোট নেকলেস তো পাওয়া যায় না, তো সেই জন্যই গয়নাগাটিগুলো পেতে একটু আমার অসুবিধে হয়ে যায়। আর এই তো এখানে আমি একটুখানি হাতে একটু হেয়ার সিরাম লাগিয়ে নিয়েছি, আর সেটা চুলটার মধ্যে দিয়ে দিচ্ছি যাতে চুলটার মধ্যে আর জট না পড়ে। কেননা চুলটার আমি জট পুরোপুরি ছাড়ানোর পর যখনই আবার একদম প্রথম থেকে আমি আঁচড়াচ্ছি তখনই দেখছি যে চুলে প্রচণ্ড পরিমাণে জট পড়ে যাচ্ছে। তাই ভাবলাম যে একটু হেয়ার সিরাম লাগিয়ে দিই। আর হেয়ার সিরামটা কিন্তু আমার মানে আমি নিজে ব্যবহার করি, আমি সেটাই লাগিয়েছি, আলাদা করে আমি আর কিনিনি। কেননা সঙ্গে সঙ্গে আবার আমি এখন কোথায় পাবো, আবার যদি একটা কাজ করতে করতে সেটা রেখে দিই তো সেটা রাখাই হয়ে যাবে। তো যাই হোক, এখানে কিন্তু খুব সুন্দরভাবে এটা মানে চুলের যে জটটা সেটা কিন্তু ছেড়ে গেছে, আর কিন্তু একদম জট পড়ছে না। চুলটা ভীষণ সিল্কি আর ভীষণ সুন্দর হয়ে গেছে। একটা ছোট্ট এখানে আমি একটা কাপড় নিয়েছি যেটা মোটামুটি 3 ইঞ্চি চওড়া হবে আর 3.5 ইঞ্চি মতো লম্বা এটা। তবে আপনি আপনার প্রতিমা যদি আপনার ঘরে থেকে থাকে সেই অনুযায়ী আপনি মাপ করে কেটে নেবেন। তো এটা যেহেতু আমি একটা সাইড মুড়ে দেব সেই জন্য একটুখানি বেশি নিয়েছি। এক পাশের কান থেকে অপর পাশের কান পর্যন্ত মেপে আপনি কাপড়টা নিতে পারেন। আমিও ঠিক সেরকমই করেছি, তবে আমি মানে মেপে নিইনি, মোটামুটি একটা আন্দাজ মতো নিয়েছি। পরে যদি বাড়তি হয় তাহলে কেটে বাদ দিয়ে দেওয়া যাবে। আর এখানে যে চুলগুলো রয়েছে সেগুলো এই কাপড়টার ঠিক মাঝ বরাবর বসিয়ে একটা সেলাই দিয়ে নেব। তবে তার আগে খানিকটা চুল আমি সরিয়ে রাখছি, এটা সামনেটায় থাকবে। আর খুব কম চুলই সরিয়েছি কারণ লক্ষ্মী প্রতিমাটা আমার ভীষণ ছোট, তো অতিরিক্ত যদি সরাই তাহলে চুলটা দেখতে ভালো লাগবে না। এই যে মাঝ বরাবর একটা দাগ কেটে দিলাম, এই দাগের ওপরেই কিন্তু চুলটা বসিয়ে আমি সোজা সেলাই দিয়ে নেব। সেলাইটা দেওয়ার সময় বেশ অসুবিধা হচ্ছিল, কেননা মেশিনে এইভাবে চুল সেলাই করা অতটা সোজা নয়, আর এটা ববিন কেসের ভেতরে অনেক সময় চলে যাচ্ছিল, তো বারবার আমাকে এটা তুলে তুলে ঠিক করতে হচ্ছিল। তবে আমার মনে হয় এটা হাতে করলে বেশি ভালো হবে মেশিনের থেকে। তো আপনারা যাদের মেশিন নেই তারা কিন্তু এটা হাতেই করে ফেলতে পারেন। আর দুটো তিনটে আমি সেলাই তো উপর থেকে দিয়েছি এবং তারপরে যে চুলটা আমি সরিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে আমি আর একটাই সেলাই দিয়েছি, বেশি সেলাই দিইনি। এবং তারপর একটা মাপ মতন চুলটাকে আমি একটুখানি আঁচড়ে নিয়ে একটু কেটে নিচ্ছি, তা নাহলে তো এটা ভীষণ বড় এবং ভীষণ আগোছালোও লাগছিল। এই যে সমান করে কেটে নিলাম, দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। তবে এর কিন্তু এখনও পেছন দিকটা আমি সেলাই করিনি, তো আমি একটুখানি দেখিয়ে দিলাম যে এটা এখন কেমন লাগছে। তো তারপরে এটাকে উল্টো করে নিয়ে চুল সমেত কিন্তু পেছন বরাবর একটা সেলাই দিয়ে নিতে হবে। যদি আপনি সোজা সেলাই দেন সেক্ষেত্রে পেছনটা একটু ছুচলো মতো হয়ে থাকবে, তবে আপনি যদি একটুখানি গোল করে রাউন্ড শেপে সেলাইটা দেন তাহলে কিন্তু এটা পেছন দিকটা গোল হয়ে থাকবে আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগবে।
একটা দিদিভাই আগে একটা ভিডিওতে জিজ্ঞাসা করেছিলেন যে লক্ষ্মী প্রতিমা ঘরে থাকলে কি কি করতে হয়। তো কী কী করতে হয় বলতে করতে চাইলে তো অনেক কিছুই করতে হয়, কিন্তু আমি সেভাবে তো কোনো কিছু করি না। শুধু যিনি আছেন তাকে একটুখানি মানে শ্রদ্ধা ভক্তি, একটু যত্ন, একটু সাজানো, বৃহস্পতিবারে স্নান করানো, এইসবগুলোই করে থাকি। পেছন দিক থেকে সেলাই দেওয়ার পর এটাকে আমি উল্টে দিয়েছি, আর এটা কিন্তু খুব সুন্দর একটা টুপির মতন হয়ে গেছে, আর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটা কিন্তু আমি ফার্স্ট টাইম বানিয়েছি আর সত্যিকারেরই আমার ভীষণ ভালো লেগেছে। আর এই তো মা লক্ষ্মীকে আমি সাজিয়েও দিয়েছি। সাজটা আমি আপনাদেরকে অন্যদিন দেখাবো। এখনও মা লক্ষ্মীর একটুখানি শাড়ি গয়না এসবগুলো কেনা রয়েছে। তো যাই হোক, তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।